নিজে ইলম শিখিয়েছেন সবচেয়ে বেশি কঠোর আমল তিনি নিজে করেছেন তিন নাম্বারটা হচ্ছে একজন নেতার অন্যতম গুণাবলী থাকতে হবে সিরাতের আলোকে নেতৃত্বের গুণাবলীর অংশে তাকে নিজেকে আগে আমল করে দেখাতে হবে শুধু বড় বড় কথা বলা লেকচার দিয়ে খান তো চলবে মানুষকে সেখানে চলবে না নিজেকে আগে আমল করে দেখাতে হবে আমি কয়েকটা এক্সাম্পল দিচ্ছি দেখুন বুনাইনের যুদ্ধ চলছে দেন হুনাইনের যুদ্ধ চলছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশপাশে সাহাবীরা ছত্রভঙ্গ হয়ে গেছে এই হুনাইনের যুদ্ধ হচ্ছে মক্কা বিজয়ের পরে কিন্তু মক্কা বিজয়ের আগে নয় তো সাহাবীরা ছত্রভঙ্গ হয়ে গেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সামনে এগিয়ে গিয়ে তরোয়াল খুলে উঁচু করে বলছিলেন যে আনা মুহাম্মদ আনা রাসূলুল্লাহ লাস্তু কাযিবা আমি মুহাম্মদ আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাস্তু কাযিবা আমি মিথ্যাবাদী নই তিনি যুদ্ধের ডাক দিয়ে পিছনে পড়ে থাকেন না তিনি নিজের সামনে গিয়ে তরোয়াল উঁচু করে সাহাবিদেরকে ইন্সপায়ার করছেন যে আমি আল্লাহ রসুল আমি মোহাম্মদ আমি মিথ্যাবাদী নই হ্যালুম বা ইলাই আমার থেকে তোমরা আসো ছুটে আসো তখন সাহাবীরা ছুটে আসবে লিডিং ফ্রম দ্য ফ্রন্ট যেটা বলি আমরা সামন থেকে নেতৃত্ব দাও এই শব্দটা শুনেছেন ক্রিকেট খেলার মতো তাই না সামন থেকে নেতৃত্ব দেয় নবী সাল্লাহ আলী আসলামের চারপাশে সাহাবীরা খন্দকের যুদ্ধের সময় পখিরা ঘুরছে পখিরা খন্দকের যুদ্ধের সময় খাল করা হয়েছিল মানে আছে আপনাদের যেটা ওরা আমাদের কাছে আসতে না পারে খাল করে দেওয়া হয়েছে এই খাল খুঁড়তে আমাদের নবীজি নিজে বলেন নাই যে খাল খরো তুমি আবু বকর তুমি খোলো ওমর তুমি খোরো আলি তুমি খোরো এটা নয় তিনি নিজে নিজের লুঙ্গি বেঁধে নিয়ে এখানে খাল খুঁড়েছেন নিজের পেটে খাবার নাই পাথরও বেঁধেছেন প্রচন্ড শীতের মধ্যে তিনি সেখানে উপস্থিত থেকে কাজ নিয়েছেন আমি বোঝাতে চাচ্ছি নবী সাল্লাম শুধুমাত্র কথা বলেই খান্ত হতেন না নিজে করে দেখেন যে কোরআনের দাওয়াত তিনি মানুষকে দিচ্ছেন সেই কোরআন সারা রাত তিলাবাদ করছেন যে নামাজের দাওয়া তিনি মানুষকে দিচ্ছেন সেই নামাজ পড়তে পড়তে তার পা আছে এমন না যে নামাজ আপনারা করেন আমি বললাম আমি পড়লাম না আমি বললাম তা পড়েন আমি পড়ি না আমি বললাম আপনারা বেশি বেশি নামাজ পড়েন আমি নিজেই পড়ি না এমন নেতা তিনি ছিলেন না এখন আপনি মিলান থেকে আশপাশে কথা কাজে মিল আছে এমন নেতা কোথায় পাবেন কয়জন পাবে নিজেই খালি বলছি মানুষকে নিজে করে দেখাচ্ছে কতটুকু এরকম অসংখ্য এক্সাম্পল দেওয়া যাবে নবিস বদর যুদ্ধে নিজের সামন থেকে নেতৃত্ব দিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে অনারম্ভ জীবন যেমন করতে বলেছেন নিজে কি বিলাসী জীবন যেমন করেছেন তিনি নিজে মাসের পর মাস তার বাসায় চুলা জ্বলছে না এগুলো আমরা শুধু চিন্তা করতে পারবো না আমাদের এত পরীক্ষা আল্লাহ পাক নিবেনও না কারণ এগুলো জারিমান যত উঁচু তার পরীক্ষা তত বেশি হয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাসায় তার খাবার নাই খেজুর খেয়ে থাকছেন অনেক সময় রুটি খাচ্ছেন সাইতুনের তেল দিয়ে খুব রেয়ার গোস্ত খাচ্ছেন নবী হওয়ার পরে তিনি তিন দিন টানা পেট ভরে খান নাই তার মানে কি তিনি শুধু নিজে বড় বড় কথা বলেছেন না নিজেও সেটা আমল করে দেখিয়েছেন খেয়াল করে দেখেন নিজে মানুষকে খালি বলেননি তোমরা দান সৎকা করো বরং যেই তার কাছে হাত পাত তাকেই তিনি দান করে দিতেন দান করতে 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 এমন একটা অবস্থা ঘরে আয়সার দিল্লাহ হান থেকে শুরু করে অন্য স্ত্রীদের কারো ঘরেই কোনো খাবার নাই ঈদের দিন তার ঘরে খাবার নাই আয়সার দিল্লাহ হানহা বলছেন যে ইয়া রসুল্লাহ কিছু দিয়ে যান আমরা ঈদের রান্না বান্না করবো নবীজি কিছু দিতে পারলেন না তিনি চলে গেলেন ঈদের নামাজ পড়াতে ঈদের নামাজ পড়িয়ে বাসায় এসে দেখলেন রান্না বান্না হচ্ছে মাসাল্লাহ সবার ঘরে রান্না হচ্ছে তো তিনি জিজ্ঞাসা করলেন খাবার করতে আসলো তখন তিনি তখন তার স্ত্রীরা বললেন আম্মা যান যারা ছিলেন রাদি আল্লাহ রাদি আল্লাহ আনহা আইসা রদি আল্লাহ আনহা সম্ভবত বলেছেন যে আপনি যখন চলে গিয়েছেন তখন উসমান বিন আফফান রদি আল্লাহ আনহু তিনি প্রত্যেক স্ত্রীর ঘরে এক একটা করে উঠ পাঠিয়েছেন খাওয়া আপনারা ব্যবসায়ীরা উসমান রদি আল্লাহ আনহুর মতো হয়ে যান এবং দিনের জন্য আপনাদের এই অর্থবিত্ত যা আছে ঢেলে দেন চা যে ব্যক্তি দুনিয়া গোছাবে আল্লাহ তার পরকাল গোছাবেন যে ব্যক্তি পরকাল গোছাবে আল্লাহ তার দুনিয়া গোছিয়ে দেবেন

ওই যে দোয়া নবী সাল আসলাম করেছেন একদিনের আমল এরকম লাইফ ছিল তার নবী সাল আলী হাসাল্লাহ নিজে করে দেখাতেন খালি বলেনি দান করো আর আমরা মাসা ওয়াজ মাহফিলে এসে দেখি যে দান উঠাচ্ছে আপনি কটাকে দান করেছেন আপনি দান পঞ্চাশ এই কে কে পঞ্চাশ দিবেন হাত তোলেন বাসা আমি কিন্তু বলছি না বাস পঞ্চাশ দিল কে কে বিশ দিবেন কে কে বিশ দিল কে কে দশ দিবেন দশ দিল লাস্টে দেখা যায় যে আস্তে আস্তে নোট কমতে থাকে এক হাজার কে কে পাঁচশো দিবেন শেষে বলে ভাই খুচরা দেই ভাই খুচরা দেই

তেলাওয়াত তিনি শুধু নিজেই করতেন এমন নয় মানুষের তেলাওয়াত শুনতেন আপনারা ওই হাদিস জানেন তিরমিজিতে আছে আব্দুল্লাহ আব্বাস তেলাওয়াত শুনতে শুনতে তার চোখ দিয়ে পানি উঠছে তো বললে অনেক কথা বলা যাবে মোট কথা হচ্ছে এমন একটা আমল নাই যেটা তিনি শুধু বলেছেন নিজে করেন একদম থেকে শুরু করে জিগিরাজঘাট থেকে শুরু করে জিহাদ দিন পর্যন্ত শুধু বলেন নাই করে দেখিয়েছেন একটা আমল তিনি শুধু বলেন নাই করে দেখেন তার মানে আদর্শ নেতৃত্ব হতে হলে আমাদেরকে কথা শুধু বললেই হবে না কাজ করে দেখাতে হবে খালি বড় বড় গরম গরম রাজনৈতিক ভাষণ দিতে দিয়ে লাভ নাই বরং কথা কাজ করে দেখাতো